الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. সম্মানিত উপস্থিতি, মাগরিবের পর থেকে নিয়ে এই পর্যন্ত বড় বড় ওলামাই কেরামের মুখ থেকে আমরা গুরুত্বপূর্ণ নসিহাত শুনছি, আমলের নিয়তে সেগুলোকে আত্মস্থ করার চেষ্টা করছি। আজকের এই মাহফিলের যিনি প্রধান আলোচক, একটু পরেই উনি আলোচনা পেশ করবেন। আমরা আগ্রহ নিয়ে ওনার আলোচনা শোনার জন্য অপেক্ষা করছি। 5-10 মিনিটের মধ্যে উনি আসার আগ পর্যন্ত দুটো একটা কথা আপনাদের সামনে আমি আলোচনা করব। আজকের এই মজলিসে আমরা যেখানে বসা আছি,